কুকুর ছানাটিকে কাঁপতে দেখে ছেলেটা বলল, আয় আগুন পোহাই। ছেলেটা পকেটের কেকটা বের করে ভাগাভাগি করে খেল। ছানাটিকে কোলে নিয়ে বলল, স্কুলে যাওয়ার সময় যে দাদাটা কেক দিল আমায়, সে তার এক বন্ধুকে বলছিল আজ রাতে সান্টা না সান্তা কে যেন আসবে, যা চাইবে তাই পাবে। একটু থেমে বলল, ইস, যদি এখানে আসতো। তারপরে ছানার দিকে তাকিয়ে বলল, এখানে এলে কি চাইবো বলতো? ছানাটি কেবল তাকিয়ে রইল। বলবো প্রতিদিন যাতে এক মুঠো ভাত পাই। ফ্ল্যাটগুলোর দিকে তাকিয়ে উদাস গলায় বলল, কিন্তু বড় বড় বাড়িগুলির মাঝে আমাদের ঝুপড়িটা কি দেখতে পাবে শান্তা?